আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? I hope আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদেরকে গুডনেস শুজ পেজের নতুন একটি ভিডিওতে। আমরা হচ্ছে এই ভিডিওতে দেখাবো এই জুতার বিষয়। অ্যান্ড এই জুতাটা হচ্ছে ক্লার্কের, অ্যান্ড এটা হচ্ছে একশো পার্সেন্ট চামড়ার জুতা। অনেকেই হচ্ছে এই চামড়া জুতা কিনতে গিয়ে অনলাইনে বা অফলাইনে প্রতারিত হন, তার জন্য হচ্ছে আমরা এই ভিডিওটি অনলাইনে নিয়ে এসেছি অ্যান্ড হচ্ছে আমাদের এই পেজে ভিডিওটি আপলোড করেছি। তো আপনারা যারা এই চামড়া জুতা একশো পার্সেন্ট চামড়া জুতা কিনতে চান তাহলে হচ্ছে আমাদের পেজে নক করতে পারেন, এছাড়া হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল ক্লার্কের জুতা, আপনারা পেয়ে যাবেন ফাইবারের মধ্যে ক্লার্কের লোগো থাকবে অ্যান্ড আপারের মধ্যেও ক্লার্কের লোগো থাকবে। এটা হচ্ছে আমরা আপারে দিয়েছি একশো পার্সেন্ট চামড়া অ্যান্ড আপারের নিচেও একশো পার্সেন্ট চামড়া। এছাড়া হচ্ছে আমরা ইনার সোলেও দিয়েছি চামড়া অ্যান্ড ইনার সোলের ভিতরে হচ্ছে স্পঞ্জ দিয়েছি, যেটা কিনা আপনার জুতাটা একবারেই নরম হয়ে যাবে, আপনারা পরতে খুবই কমফোর্টেবল ফিল করবেন। কারণ এটার ভিতরে হচ্ছে আমরা ফোর থেকে ফাইভ এম এম স্পঞ্জ দিয়েছি, যেটা কিনা আপনারা পরতে খুবই আরামদায়ক হবে, এটা অনেকটাই সফট হয়ে যাবে। এছাড়াও এই জুতার বন্ডিং হিসাবে আমরা আটার চাইতে বেশি ইউজ করতে হচ্ছে আমরা সেলাই, সাইড দিয়ে হচ্ছে আমরা দক্ষ কারিগর দ্বারা এটাকে সেলাই করা হয়েছে, যা কিনা আপনাদের খুলে যাওয়া বা উঠে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। অনায়াসে আপনারা ছয় মাস থেকে এক বছর রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। অ্যান্ড এই প্রোডাক্ট হচ্ছে আপনাদের কাছে দুইটা কালার থাকবে, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে চকলেট। তো আপনারা যদি এই প্রোডাক্টটি কিনতে চান তাহলে আমাদের পেজে নক করেন, এছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দিয়ে মেসেজ করেন, তাহলে আপনাদেরকে আপনাদের ঠিকানা এই প্রোডাক্টটি পাঠিয়ে দিব। এরপর হচ্ছে আপনারা আগুন দিয়ে চেক এটাকে একশো পার্সেন্ট চামড়া কিনা তা চেক করে এরপর আমাদেরকে পেমেন্ট করবেন।